নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, ফুলকপির চপ। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে যদি আপনারা বানান দেখবেন চপগুলো খুবই খাস্তা আর মুচমুচে হবে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর ফুলকপি ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও বানাবেন। এর জন্য আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, শুধু ফুলগুলো নিয়েছি, ছোট করে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আদা নিয়েছি পরিমাণ মতো, আর কাঁচা লঙ্কা নিয়েছি ছটা সাতটা, এটা ভালো করে থেঁতো করে নেবো। সেদ্ধ আলু নিয়েছি তিনটে, আর এখানে একটা মশলা নিয়েছি, জিরে নিয়েছি হাফ চামচ, গোটা ধনে নিয়েছি হাফ চামচ, হাফ চামচের একটু কম নিয়েছি গোলমরিচ, আর দুটো শুকনো লঙ্কা। এটা একটা শুকনো খোলায় ভেজে মশলা বানিয়ে নেব। প্রথমে শুকনো লঙ্কা দুটো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ধনে জিরে আর গোলমরিচটা দেবো। আপনারা ঝালটা যেমন খাবেন সেই পরিমাণে গোলমরিচ বা শুকনো লঙ্কাটা দেবেন। শুকনো লঙ্কাটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে ধনে জিরে আর গোলমরিচটাও দিয়ে দিলাম। দিয়ে কড়াই দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা সুগন্ধ বেরোলে তুলে নেব, খুব বেশি কালো কালো করব না, একটু হালকা লাল হয়ে আসলে এগুলো তুলে নিলাম। তুলে নিয়ে ওই কড়ার মধ্যে আমি আরো দু চামচ সর্ষে তেল দিয়ে কুটে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আর ফুলকপিটা ভাজার সময় আমি একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে করে ভেজেছি। ঢাকা দিয়ে ভাজলে সেদ্ধ হয়ে যায় আর দেখবেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। হাফ চামচ দিলাম হলুদ বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে এটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসে তাতে এতে আমি এক মুঠোর মতন দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে ফুলকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর অবশ্যই ফুলকপিটা ভাজার সময় একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে ভাজবেন, তাহলে দেখবেন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিলেই দেখবেন নরম হয়ে যাবে। কড়াইশুঁটিটা দিয়েও মিনিট পাঁচেক ভালো করে নাড়াচাড়া করে যখন ভাজা হয়ে গেছে তুলে নিলাম। এবার তুলে নিয়ে তারপর ওতে আমি আরো দু চামচ তেল দিয়ে দিলাম কড়ায়। তারপরে একটা ক্যাপসিকামের অর্ধেক এইভাবে ছোট করে টুকরো করে কেটে রেখেছি, সেই ক্যাপসিকামটা দিয়ে হালকা করে একটু ভেজে নেব। ক্যাপসিকামটা একটু দিলে টেস্টটা খুব ভালো হয়, যেহেতু এটা নিরামিষভাবে করা। ক্যাপসিকামটা একটু ভাজা হয়ে গেলে তারপরে এতে আমি এক চামচ কাঁচা লঙ্কা থেঁতো করা দেব আর এক চামচ দেব আদা থেঁতো থেঁতো করা। আপনারা আদাটা একটু গ্রেট করেও দিতে পারেন, তবে বেটে দেওয়ার থেকে গ্রেট করে বা থেঁতো করে দিলে এই চপের টেস্টটা খুব ভালো হয়। কাঁচা লঙ্কা আর আদার যখন ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। আর হলুদ বাটা দিলাম হাফ চামচ, আর হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে আমি সেদ্ধ করে আলু আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা দেব। আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এতে আমি ফুলকপি আর কড়াইশুটির ভাজাটা মেশাবো। এবার ভালো করে সেদ্ধ আলুটা হাতের সাহায্যে ম্যাশ করে করে দিয়ে দিলাম।
সেদ্ধ আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এইভাবে খুন্তির সাহায্যে একটু ঘেঁটে ঘেঁটে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু কষিয়ে নিয়ে হাফ চামচের মতন আমি এতে চিনি দিয়ে দেবো। আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন, তবে চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। যেহেতু নিরামিষভাবে করছি ওই জন্য সামান্য একটু চিনি অবশ্যই দেবেন। এবার ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম এক চামচের মতন। আপনারা এই মশলাটা খুব বেশি দেবেন না, এক থেকে দেড় চামচ দিলেই আমি যে পরিমাণে করছি সেই পরিমাণে ঠিকই আছে। ভাজা মশলাটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর এতে এক মুঠো মতন দিলাম তাজা ধনে পাতা কুচি আর হাফ চামচের মতন দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা ধনে পাতাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দু মুঠো মতন বাদাম আমি ভেজে রেখেছিলাম, সেই বাদামটা একটু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, একটু আধ ভাঙা করে রেখেছিলাম, সেই ভাঙা বাদামটা দিয়ে দিলাম। বাদামটা অবশ্যই এইভাবে ভেঙে দেবেন, গোটা গোটা বাদাম দিলে অনেকের খেতে পারে না, কষ্ট হয়, কিন্তু এভাবে যদি আপনারা ভেঙে গুঁড়ো করে দেন তাহলে বয়স্ক থেকে বাচ্চা সবাই খেতে খুব ভালো পারবে আর খেতেও খুব টেস্ট হবে। অর্ধেকটা কম ফুলকপি আমি আলাদা রেখে দিয়ে আর বাকি অর্ধেক কড়াইশুঁটি আর ফুলকপি ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই ফুলকপিটা কি জন্য রেখেছি সেটা পরে দেখাচ্ছি। ফুলকপি আলু কড়াইশুঁটি খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এভাবে খুন্তির সাহায্যে ঘেঁটে ঘেঁটে দিলাম। দেখেছেন তো ফুলকপিটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এভাবে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি ভাজা করেছি। এবার এই পুরটা আমি তুলে নেব, তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। পুরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পুরটা তুলে নিয়ে ঠান্ডা করতে দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা বানিয়ে নেওয়ার আগে বেসন আর চালের গুঁড়ো নিয়েছি যেটা, সেটা খুব ভালো করে আমি চালনির সাহায্যে চেলে নেব। বেসন আর চালের গুঁড়ো, বেসন নিয়েছি এক কাপ আর চালের গুঁড়ো নিয়েছি এক কাপের একটু কম। এটা খুব ভালো করে চেলে নিলাম। এটা অবশ্যই ব্যাটার বানানোর আগে চেলে নেবেন, তাহলে কোনো নোংরা কোনো কিছু পড়বে না, আর কোনো যদি ডেলা কিছু থাকে, বেসনের টুকরো থাকে, সেগুলো চালনি দিয়ে আটকে যাবে। বেসনটা খুব ভালোভাবে চেলে নিয়ে, চালের গুঁড়োটা চেলে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হাফ চামচ দিলাম লবণ, স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দেবেন, আর হাফ চামচ দিলাম হলুদ বাটা। এবার হলুদ লবণ খাবার সোডা ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে এটা আমি একটা খুব ঘন থকথকে ব্যাটার বানাবো। এখানে আমার আধ কাপের একটু বেশি, এক কাপের থেকে একটু কম আমার জল লেগেছে। আপনারা জলটা পরিমাণ বুঝে দেবেন। বেসনের আর চালের গুঁড়োর যে ব্যাটারটা হবে সেটার থকথকে ভাবটা একটু বেশিই হবে, খুব বেশি পাতলা করলে হবে না, ঠিক এইরকম হবে। আমি হাত দিয়ে খুব ভালো করে এটা মিনিট পাঁচেক ধরে ফেটিয়ে নিয়েছি। যত ভালো ফেটানো হবে চপগুলো ততই খাস্তা আর মচমচে হবে। এবার আরও বেশ কিছুটা ফুলকপি এর সঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। পুরের সঙ্গে মাখিয়ে নিয়ে ছোট ছোট বলের আকারে প্রথমে গড়ে নেব। এভাবে গড়ে নিয়ে যদি আপনারা চপগুলো বানান দেখবেন খুব তাড়াতাড়ি বানানো যাচ্ছে। দেখবেন চপের দোকানে বা যে কোনো রেস্টুরেন্টে বা বড় বড় দোকানে দেখবেন প্রথমে এইভাবে পুরগুলো দিয়ে প্রথমে এইভাবে বানিয়ে নেয়। এভাবে বানিয়ে নিয়ে গোল গোল করে তারপরে এগুলো ভাজবো। এভাবে গোল গোল করে বানিয়ে নিয়ে তারপরে যে ফুলকপিটা রেখেছি সেটা দিয়েও একটা করে টুকরো এর উপর দিয়ে দেবো। সেই জন্যই ফুলকপিটা রেখে দিয়েছি, যাতে প্রত্যেক কামড়ে একটা করে ফুলকপির টুকরো আমাদের মুখে পড়ে। আমার মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়ে ঠিক এতগুলো হয়েছে। এবার প্রত্যেকটা চপ এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। প্রত্যেকটা চপের পুর এইভাবে নিয়ে বেসনের গোলায় চুবিয়ে আমি এইভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের প্রথমে আপনারা তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে ভাজবেন। এটা ভেজেছি আমি সাদা তেলে। চপগুলো আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে রাখবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে বাইরেটা লাল হয়ে যাবে। এভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে খুব ভালো করে ভেজে নেব। আর যেহেতু এতে চালের গুঁড়ো পড়েছে সেজন্য খুবই খাস্তা আর মচমচে হয়েছে। আপনারা অবশ্যই চালের গুঁড়ো দেবেন বেসনের সঙ্গে, আর যদি চালের গুঁড়ো একান্তই না থাকে তাহলে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন, বেসনের অর্ধেক কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। এবার সমস্ত চপ আমি তেল ঝরিয়ে তুলে নিয়ে একটা পেপার টাওয়ালের উপর তুলে নিলাম, যাতে তেলটা টেনে যায়। আর সমস্ত চপ আমি তিনবারে ভেজে নিয়েছি। এভাবে ভাজা ভাজা করে নিয়ে লাল লাল করে তারপরে তুলবো। এটা যতটা লাল হবে দেখতে ততটাই ভালো লাগবে, আর খেতেও খুব ভালো লাগবে। এতই খাস্তা আর মচমচে হয়েছে। এগুলো আপনারা চা কফি দিয়েও খেতে পারবেন, কিংবা যে কোনো নিরামিষ দিনে ডালের সঙ্গে যদি এই চপগুলো ভাজেন দেখবেন এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাচ্ছে, এতই সুস্বাদু হয়। এমনকি সন্ধ্যাবেলার টিফিনে মুড়ি দিয়েও খেতে খুব ভালো লাগবে। একবার হলেও ফুলকপি ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটা বানাবেন, দেখবেন তখন ফুলকপি আর বাড়িতে আনলে আর অন্য কিছু বানাতে ইচ্ছা করছে না, এই রেসিপিটাই বারবার বানাতে ইচ্ছা করবে। সমস্ত চপই আমি এইভাবে তুলে নিলাম তেল ছেঁকে ছেঁকে, তারপরে এটা আমি পরিবেশন করব। আপনারা ইচ্ছা হলে এটা সস দিয়েও খেতে পারেন, বাচ্চাদের সস দিয়েও যদি দেন দেখবেন ওরা নিমেষের মধ্যেই সব চেটে পুটে খেয়ে নিচ্ছে, আরও বানাতে বলছে। সমস্ত চপ আমার তুলে নিয়েছি। এবার দেখুন কেমন হয়েছে।
খুবই খাস্তা আর সুস্বাদু, প্রত্যেকটা কামড়ে ফুলকপি পড়বে। নতুন বন্ধু, যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।